বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কসম খোদা আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিস আছে আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলামিন তখন বলে আসলাহাল আব্দু মাওলানা এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে আল্লাহ বলে আমার এই গোলাম আমার থেকে ভাইগে গেছেন রে অনেক দিন হই আমার সেজেদা দেয় নাই আজকে দিছি অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া না চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে লাল্লাহু আশাদ্দু ফারাহান তাওবাতি আবদি নবী সাল্লাম বলেন আল্লাহ তা ভীষণ খুশি হয় জন্য তখন ফিরে আস নজয়ান আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আছে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে কসম খোদা তুমি লিখ কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারের জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নে থোকা ধোকায় গেল ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান আরো বেশি খা আরো একটু রে বুঝতে লাও যেই কান্দাটা তুমি কাঁদছ আজ গা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা তোমার লেগে কাঁদবে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাই থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাড়্যা গেলে আর শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে molle বরক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন তোর বেটা বেটা ক্যাডা মরছে না মরছে বেটা এ লাগে বুঝি মানুষ রাস্তা আটকে রই মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মরছে মানে তোর মত এক মানুষ মরছে ঠিক কিনা বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো সেই মানুষটা এখন বেটা হাসতেছে তাও নাই কিসের সময় কাম কার হাতে সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়াই রাস্তায় দেখেন না সিনজি অটো কি করে সবাই কারো হাতে সময় না ঠিক কিনা বলেন কে কাকে ঠেললা যাবে কারো হাতে সময় কে কার জন্য এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ওাক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজেয়া খায় এবার নামাজ নামলে পড়ছে না বলে রাতের ব্যাপার কাবুরে টেহা দন দিছে টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবড আর গজবে আল্লার আরস কাঁধে ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গ্রাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই বলার লাইকা জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে ক এত বড় হারাম আবার বারো লাখ টাকা দিয়ে ফোলা বিদেশ পাঠাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অনফোলা লাগা একটা টাকা দেয় না তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার লক্ষ্য আখেরাত কোথায় আখেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম হয়েছি আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই যাব এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই চাষ আমরা পঁয়তাল্লিশ আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ একের গুণা আটচল্লিশ আটচল্লিশ আলহাম একবারে পাঁচচল্লিশ জনের ছোট বাচ্চাটাও একবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লা আল্লাহর নাম বলতে পারে আড়াই বছরের মেয়েটাও ওই মজনিশে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব আল্লাহর নাম বলেছে দাদা ভাইয়ের কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বা মা বাপদেরকেও অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে সবাই মিলে ফিকির করে দেখেন আয়াতেনা করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত ব্যাখ্যা লাগবে না শুধু তর্জমা শুনে তাইলে বুঝবেন আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছি ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী দ ইনাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন নিশ্চয়ই পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো লা বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না জাহার্নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মাওলা আর পারছি না আর পারছি না লাউ ফাত্তারু আনহুম আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য জাহান্নামীর জাহান্নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফাত্তরা মানে কি না এরপরে আল্লাহ বলেন জাহান নামি এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আযাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি সুন বিষণ্ন হয়ে উদাস মনে কোনদিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদে কাঁদে আবার সে হাসে ও ঠিক না জাহান্নামির মন জাহান্নামির চেহারা বিষণ্ন উদাস সব সময় আশীবিহীন থাকবে কোন সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান জাহান্নামী চিৎকারে আল্লাহ নিজেই বলবেন ও মা যালমনাহুম না নাফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাতও দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা